আমরা আজকে দেখাতে চলেছি স্ট্রেংথেনিং এক্সারসাইজ। স্ট্রেংথেনিং এক্সারসাইজ অনেক রকমের হয়। এই স্ট্রেংথেনিং এক্সারসাইজ অনেক রকমের মধ্যে আজকে একটা ক্রিটিক্যাল টাইপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ দেখাচ্ছি। আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি। এটা রিহ্যাব যে সেন্টারগুলো রয়েছে তাদের ধর্ম। এখানে দেখুন লেগ স্ট্রেংথেনিং এক্সারসাইজ হচ্ছে। কি হচ্ছে, একটা পায়ে আমাদের ওয়েট কাপ বেঁধে দেওয়া হয়েছে, এক ওই পাটাকে আস্তে তলায় নামানো হলো, নিয়ে আস্তে করে তোলা হলো। ফলে কি হলো, কোন কোন মাসেলসে স্ট্রেংথ পাচ্ছে। পাটা যেহেতু তোলা হচ্ছে, হিপ জয়েন্টের বলটা স্ট্রেংথ বাড়ছে, সাথে সাথে কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং দুটো মাসেলসে খুব সুন্দরভাবে প্রেসারটা দিতে হচ্ছে। রিলেটেড গ্লুট মাসেলসও অ্যাক্টিভেট হচ্ছে। যে কাজটা দেখছেন এটা হচ্ছে জিবি সিনড্রোম বা গুলেনবেরা সিনড্রোম। দেখুন অপারেশন হয়ে এসছে, অপারেটিভ হয়েছিল অনেক আগেই, ফুট ডিফর্মিটি হয়ে যাচ্ছিলো। ডিফর্মিটিটা প্রথমে খুব বেশি যদি হয়ে যায় তাহলে অপারেটিভ করতেই হবে। প্রাইমারি সেকশানে যদি থাকে তখন এক্সারসাইজ করেও হবে। এটা একদিক থেকে করলে হবে না, বোথ লেগই করতে হবে। একবার বাঁ পা করা হলো, এবার ডান পা করা হচ্ছে, সেম এরমভাবে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হয়। ডিফর্মিটিটা কিছুটা কারেকশান করে নেওয়ার পর আস্তে আস্তে মাসেলসের পাওয়ার বাড়ানো হচ্ছে। দেখুন কিভাবে পাটা উঠছে, কিভাবে নামছে। এর মধ্যে কয়েকটা জিনিসকে ফলো রাখতে হয়। রিদিম কতটা ধীরে সুস্থে করতে হবে, কতটা স্পিডে করতে হবে, রিপিটেশান কতবার করে করতে হবে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। যে ফিজিও কাজ করবে তাকে সেই জিনিসগুলোর দিকে নজর রাখতে হবে। সবসময় মনে রাখতে হবে যে যতটা সম্ভব ঠিক ততটাই দেওয়া হবে, তার থেকে একটু কম দেওয়া হবে, বেশি নয়।
কখনোই বোরিং করা যাবে না, মাসেলসকে ফ্যাটিগড করে দেওয়া যাবে না। তাতে যদি সময় লাগে সময় দেওয়া হোক। সাধারণত এই রিহ্যাব সেন্টারগুলোতে দু থেকে তিন ঘন্টার মতন সময় লাগে প্রপার কাজের জন্য। এক ঘন্টা যদি প্রপার কাজ করতে সময় লাগে, তা এক ঘন্টা বিশ্রাম নিতে সময় লাগে, রেস্ট করে করে তারপরে কাজ করতে হয়। সব সময়ের জন্য কোনো ফিজিও থাকে তাকে গাইড করার জন্য, একজন সবসময় তার সাথে গাইড করবে, একজন কিন্তু ওয়াচ করবে। দেখে রাখুন, আমরা সরাসরি দেখাচ্ছি। একজন কাজ করছে, একজন ফিজিও গাইড করছে, একজন কিন্তু ওয়াচ করছে। এটা হচ্ছে রিহ্যাবের কাজ। জেনারেল কাজ হলে এসবগুলো লাগে না, একজনই পাঁচটা লোকের কাজ করে। তো রিহ্যাবে কিন্তু এই জাতীয় কাজ হয় না, স্পেসিফিক কাজ করতে হয়। এখন যে এক্সারসাইজ দেখছিলেন ওটা হচ্ছে লোয়ার পার্টে কাজ হচ্ছে, লোয়ার লিম্বসে। আপার লিম্বসে স্ট্রেংথানিং এক্সারসাইজ দিচ্ছে। এখানে কাইনেটিক চেনটাকে অ্যাক্টিভেট করা হচ্ছে। আপনারা দেখছেন Guillain Barre syndrome strengthening exercise, Cure and Care ফিজিওথেরাপির rehabilitation সেন্টারে। এতক্ষণ থাকার জন্য অশেষ ধন্যবাদ।